আমরা স্কুল কলেজে অনেক বছর পড়াশোনা করি, অনেক ডিগ্রি নেই, কিন্তু বিশ্বাস করুন, খালি পকেট এবং ক্ষুধার্ত পেট মানুষকে যা শেখায়, পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের কোনো ডিগ্রিও তা শেখাতে পারে না। বইয়ের পাতায় আমরা শিখি জীবন কত সুন্দর, কিন্তু রাস্তায় নামলে বুঝি জীবন কতটা কঠিন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের কোনো এক বাঁকে এসে থমকে দাঁড়িয়েছেন, যারা ভাবছেন আমার সাথেই কেন এমন হয়। প্রিয় শ্রোতা, আপনি একা নন, এই লড়াইটা সবার। তবে পার্থক্য হল কেউ লড়াই করে জিতে যায় আর কেউ লড়াই করার আগেই হেরে যায়। মানুষ বড়ই অদ্ভুত, সামান্য কিছু পেলেই আমাদের পা আর মাটিতে পড়ে না, কিন্তু আমরা ভুলে যাই বিশাল এক কলসি খাঁটি বুধকে নষ্ট করার জন্য এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট। ঠিক তেমনি আপনার সারা জীবনের অর্জন, আপনার হাজারো ভালো গুণ নিমিষেই ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য আপনার সামান্য একটু অহংকারই যথেষ্ট। নিজেকে নিয়ে কখনো বড়াই করবেন না। ইতিহাস সাক্ষী, যাদের দম্ভ আকাশ ছুঁয়েছিল আজ তাদের কবরের মাটিও চেনা যায় না। সৌন্দর্য নিয়ে গর্ব, ওটা তো কাঁচের মতো, সময়ের আঘাতে ভেঙে যাবেই। কিন্তু যদি সুন্দর একটা মন তৈরি করতে পারেন, তবে মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে আপনি বেঁচে থাকবেন। মনে রাখবেন, মানুষ তার বংশের পরিচয় দেয় রক্তে নয়, ব্যবহারে। আপনি কতটা দামি পোশাক পরলেন সেটা কেউ মনে রাখবে না, কিন্তু আপনি কার সাথে কেমন ব্যবহার করলেন সেটা মানুষ আমৃত্যু মনে রাখে। পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা কি জানেন? না, পাথরের বস্তা নয়। পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা হল বাবার কাঁধে সন্তানের লাশ আর বুকের ভেতর জমানো মানসিক যন্ত্রণা। এই মানসিক যন্ত্রণা এমন এক ঘুণপোকা যা আপনাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাবে, অথচ বাইরে থেকে কেউ বুঝতেই পারবে না আপনি কতটা রক্তাক্ত। কেউ আপনাকে ঠকিয়েছে? কেউ আপনার নামে মিথ্যে অপবাদ দিয়েছে? উত্তেজিত হবেন না, চিৎকার করে নিজেকে প্রমাণ করতে যাবেন না। মনে রাখবেন, সত্য যখন জুতো পরে, মিথ্যা তখন পৃথিবী ঘুরে আসে, কিন্তু দিন শেষে জয় সত্যেরই হয়। সময় এবং প্রকৃতি কাউকে ছাড়ে না। প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। যে আপনাকে আজ কাঁদিয়েছে, সময়ের চাকা ঘুরলে তাকেও কাঁদতে হবে। এটা অভিশাপ নয়, এটা কর্মফল। তাই ধৈর্য ধরুন। নীরবতা হল শ্রেষ্ঠ উত্তর তাদের জন্য যারা আপনার কথার মূল্য বোঝে না।
অতীতকে আপনি বদলাতে পারবেন না, যা হয়ে গেছে তা মুছে ফেলা সম্ভব নয়, কিন্তু আপনি চাইলেই গল্পের শেষটা নতুন করে লিখতে পারেন। কিভাবে? চলুন জেনে নিই জীবন বদলানোর কিছু সূত্র। ১. অতীতের কবর দিন। গতকাল কি ভুল করেছিলেন তা ভেবে আজকের দিনটা নষ্ট করবেন না। যা গেছে তা গেছে।
2, নেগেটিভ মানুষ ছাঁটাই করুন। যারা আপনার স্বপ্ন নিয়ে হাসাহাসি করে, যারা আপনাকে ছোট করে, তাদের জীবন থেকে ব্লক করে দিন, তা সে যত কাছের মানুষই হোক। 3, ছোট কাজে লজ্জা নেই। আজ যারা বড় বড় অট্টালিকায় থাকে, তারাও একদিন শূন্য থেকে শুরু করেছিল। কোনো কাজই ছোট নয়, যদি তা সৎ পথে হয়। 4, আত্মসম্মান সবার আগে। যেখানে আপনার কদর নেই, সেখানে পড়ে থাকবেন না, হোক সেটা প্রেমের সম্পর্ক কিংবা কোনো আড্ডা। ভালোবাসা ভিক্ষা করার জিনিস নয়। 5, পরিবারই সব। দুনিয়া উল্টে গেলেও দিন শেষে আপনার পরিবারের মানুষগুলোই আপনার পাশে থাকবে। তাই বাইরের মানুষের জন্য ঘরের মানুষকে কষ্ট দেবেন না। 6, নিজেকে সময় দিন। আপনি সবাইকে খুশি করতে পারবেন না, তাই ওটা চেষ্টা করা বাদ দিয়ে নিজেকে খুশি রাখুন, নিজেকে ভালোবাসুন। 7, তুলনা বন্ধ করুন। ওর কি আছে, আমার কি নেই, এই ভাবনা আপনাকে শেষ করে দেবে। আপনার যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকুন। 8, সুযোগ সন্ধানী চিনুন। যে আপনার সুসময়ে পাশে থাকে সে বন্ধু নয়, যে দুঃসময়ে ছায়ার মতো থাকে সেই প্রকৃত বন্ধু। 9, ধৈর্য। তাড়াহুড়ো করে কিছুই পাওয়া যায় না। মালি গাছে যতই জল দিক না কেন, ফল কিন্তু ঋতু আসলেই ধরবে। তাই সময়ের অপেক্ষা করুন। 10, সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস। তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো এখন যেটা আপনার কাছে খারাপ মনে হচ্ছে, ভবিষ্যতে দেখবেন সেটাই আপনার জন্য আশীর্বাদ ছিল। বন্ধু, রাত যত গভীর হয়, প্রভাত তত নিকটে আসে। আপনার জীবনের এই খারাপ সময়টা চিরস্থায়ী নয়। ক্যালেন্ডারের পাতা উল্টানোর মতো সময়ও বদলে যাবে। আজ যারা আপনাকে অবজ্ঞা করছে, আপনি যদি আপনার লক্ষ্যে অটুট থাকেন, কাল তারাই আপনাকে নিয়ে গর্ব করবে। ডিপ্রেশন বা দুশ্চিন্তা করে কোনো সমস্যার সমাধান হয় না। এতে শুধু আপনার ব্লাড প্রেশার বাড়বে আর আয়ু কমবে। তাই নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনি যা ভাবছেন, আপনি তার চেয়েও বেশি শক্তিশালী। উঠে দাঁড়ান, চোখের জল মুছে ফেলুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি পারব, আমাকে পারতেই হবে। কারণ এই পৃথিবী কাপুরুষদের জায়গা দেয় না, এই পৃথিবী শুধু বিজয়ীদের মনে রাখে।
পরিশেষে একটা কথাই বলবো, ভালো থাকুন আর ভালো রাখুন আপনার চারপাশের মানুষগুলোকে, কারণ জীবনটা খুব ছোট। রাগ, অভিমান আর অহংকার করে এই ছোট্ট জীবনটা নষ্ট করার কোনো মানে হয় না। দেখা হবে বিজয়ের মঞ্চে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন আর মনে রাখবেন, ওপরওয়ালা তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। ধন্যবাদ।